Doctor Quddus health tips থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের স্বাস্থ্য বার্তায় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হোমিওপ্যাথিতে গ্যাস্ট্রিক রোগীদের হোমিও চিকিৎসা। গ্যাস্ট্রিক রোগীদের যাদের পেটে জ্বলা, চোরা পোড়া, দুর্গন্ধ, ঢেকুরে আরামবোধ, সামান্য আহারেও কষ্ট, রাতে বৃদ্ধি, উপবাসে উপশম হলে কার্বোভেজের কথা মনে করতে পারি। জিহ্বা পুরু সাদা প্রলেপ সহ মুখে বা ঢেকুরে ভুক্তদ্রব্যের আস্বাদ হলে অ্যান্টিমক্রুড দিতে হবে। উদরাময় সহ পেটে গ্যাস হলে এবং হাত পা ঠান্ডা থাকলে কার্বোভেজ কথা মনে করতে পারি। রাত বারোটা থেকে দুইটার মধ্যে পেটে বেদনা বৃদ্ধি হলে এবং তৎসহ পেট জ্বলাপোড়া করলে আর্সেনিক অ্যালব দুইশো এক মাত্রা দিলে গ্যাস্ট্রিক থেকে পেটের বেদনা থেকে আরাম বোধ হবে। গ্যাস্ট্রিক রোগের নির্দিষ্ট লক্ষণ না পেলে ক্রিওজোট ব্যবস্থায়। আহারের এক ঘন্টা পর পেটে বেদনা, কয়েকবার মল বেগ হলেও কোষ্ঠ পরিষ্কার হয় না, তবে তাকে নাক্সবম দুইশো থেকে টেন এম ব্যবহার করলে গ্যাস্ট্রিক থেকে আরাম বোধ করবে। গ্যাস্ট্রিকের সাধারণ চিকিৎসা। গ্যাস্ট্রিকের রোগীদের যাদের মিষ্টান্ন প্রিয় তাদের ক্ষেত্রে এই শিডিউলটি পালন করলে অচিরেই গ্যাস থেকে মুক্ত পাবে। রাতে শোবার সময় নাক্সবম ওয়ান এম এক মাত্রা, পরদিন সকালে সালফার ওয়ান এম এক মাত্রা, এর পরের দিন আর্জেন্ট নাইট ওয়ান এম এক মাত্রা, সাত দিন পর লাইকোপোডিয়াম ওয়ান এম এক মাত্রা, দশ দিন পর সালফার ওয়ান এম এক মাত্রা। এভাবে ওষুধগুলো খাওয়ালে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবে। আর গ্যাস্ট্রিক রোগীদের যাদের ক্ষেত্রে জাল জাতীয় খাবার প্রিয় তাদের ক্ষেত্রে রাতে শোবার আগে নাক্সবম এক ওয়ান এম এক মাত্রা, পরদিন সকালে সালফার ওয়ান এম এক মাত্রা, এর পরের দিন কার্বোভেজ ওয়ান এম এক মাত্রা, সাত দিন পর লাইকোপোডিয়াম সকালে খালি পেটে এক মাত্রা, দশ দিন পর সালফার ওয়ান এম এক মাত্রা। এভাবে কিছুদিন ওষুধ সেবন করলে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবে। গ্যাস্ট্রিকের জন্য যে সমস্ত রোগীদের নিচের পেট ফাঁপে তাদের জন্য লাইকোপোডিয়াম দিতে হবে, উপরের পেট ফাঁপে তাদের জন্য কার্বোভেজ, সম্পূর্ণ পেট ফাঁপে তাদের জন্য চায়না। এইগুলো এই ঔষধগুলো পর্যায়ক্রমে দিয়ে গ্যাস্ট্রিকের চিকিৎসা করা দরকার। উল্লেখ্য যে তরুণ বা প্রাথমিক অবস্থায় গ্যাস্ট্রিক রোগীদেরকে নাক্সবম মাদার দশ ফোঁটা করে তিনবার সকাল, দুপুর ও রাতে খাওয়ার আগে এক দুই মাস খেলে গ্যাস্ট্রিক ও আলসার পীড়া থেকে চিরমুক্তি পাবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখে উপকৃত মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।